প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা হাতে পেয়েছেন, সেই জন্য আপনাদেরকে উষ্ণ অভিনন্দন। তো বন্ধুরা, আপনার ফলাফল প্রকাশের পর আপনার প্রথম যে কাজটি সেটি হচ্ছে কিছু কাগজপত্র আপনার NTRCA এর কার্যালয়ে সরাসরি গিয়ে জমা দিতে হবে, যেটির ডেট হচ্ছে আপনার 7 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024 পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে অফিস চলাকালীন টাইমে 9টা থেকে 5টা এর মধ্যে আপনি যে কাগজপত্রগুলো জমা দিতে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও বন্ধুরা, আপনাদের ভিরল ফর্ম পূরণ করতে হবে, তার ডেটও হয়তো বা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। সেই সংক্রান্ত নিয়মাবলীর বিষয় নিয়ে আমার একটি ভিডিও করা রয়েছে। এছাড়া আপনার কী কী কাগজপত্র প্রয়োজন সেগুলো সংক্রান্ত একটি ভিডিও করা রয়েছে, যার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওতে প্রবেশ করার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল, সেই সাথে আহ্বান রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না করেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকে 11ই জুন 2024 আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টের যে ফলাফল সেটি প্রকাশিত হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এর প্রাথমিক নির্বাচনের ফলাফল এখানে বলা রয়েছে। আমি একটু সংক্ষেপে পড়ব, যদিও আমি এই বিষয়টা আগেই আলোচনা করেছি। আমার আজকে মুখ্য আলোচনার বিষয় হচ্ছে নিচের টপিক্সটি, তারপর আমি একটু এটা পড়ে যাব আপনাদের সুবিধার্থে। সেটি হচ্ছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 31 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে মামলাজনিত কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। প্রাথমিক নির্বাচনের ফলাফল NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সে এবং http://ngi.teletalk.com.bd লিঙ্কে পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীগণ স্ব স্ব অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন।
একইভাবে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে SMS না পেলে NTRCA এর ওয়েবসাইটের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন সবচেয়ে আপনার হাতে যে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে কাজটি করতে হবে সেটি নিয়ে এখন আলোচনা করব। সেটি হচ্ছে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণকে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে আগামী 7/7/2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে 25/7/2024 তারিখ 25 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 24 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্ধারিত তারিখের মধ্যে কোনো মধ্যে অফিস চলাকালীন 9টা থেকে 5টা NTRCA এর কার্যালয়ে সরাসরি জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিলে ব্যর্থ হলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তো বন্ধুরা, আগামী জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করে জুলাই মাসের 25 তারিখের মধ্যে অফিস চলাকালীন 9টা থেকে 5টা পর্যন্ত NTRCA এর কার্যালয়ে সরাসরি আপনার এই কাগজগুলো জমা দিতে হবে। তো যে কাগজগুলো আপনার জমা দিতে হবে সেগুলো হচ্ছে পরীক্ষার সনদ, অর্থাৎ নিবন্ধন পরীক্ষার সনদ, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, SSC, HSC, honours, masters, এই শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, আর সেই সাথে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা সনদের যে আপনার মার্কশিট রয়েছে, মার্কশিটের সত্যায়িত অনুলিপি, প্রত্যেকটা কপি আপনি ফটো করে তারপর অবশ্যই অথেন্টিক ভালো কোনো ক্যাডার দ্বারা আপনি সত্যায়িত করবেন। কোনো ধরনের কোনো ছলছাতুরির নেবেন না। আপনি অবশ্যই অথেন্টিক কোনো জায়গা থেকে বা প্রথম শ্রেণীর কোনো কর্মকর্তার কাছ থেকে অ্যাটেস্টেড করবেন। তো বন্ধুরা, পরে বলা রয়েছে প্রাথমিকভাবে নির্বাচিত সকল প্রার্থীকে অনলাইনে police verification form, বিরল ফর্ম পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে NTRCA এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। তো বন্ধুরা, এই সংক্রান্ত আপনার ভিরল ফর্ম সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে, কিভাবে আপনি ভিরল ফর্ম পূরণ করবেন সেটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়াও পরবর্তী যে গুরুত্বপূর্ণ মেসেজগুলো থাকবে সেগুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আমি উপস্থিত হব ইনশাল্লাহ। তো আজ আর নয়, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য আবারও একবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।